আসসালামু আলাইকুম। দীর্ঘদিন অপেক্ষা করার পরে অবশেষে আমাদের কয়েল পাখির ডিম থেকে বাচ্চাগুলো ফুটে বের হলো আজ। আজকে যেহেতু আমাদের বাচ্চাগুলো ফুটে বের হয়েছে, সেহেতু আমাদের আজকে কাজের কোনো শেষ একদমই নাই। এর কারণ হচ্ছে আমাদের এই বছরের মতন প্রথমবার আমরা হচ্ছে ব্রুডিং সেটআপ কমপ্লিট করতেছি, যার কারণে আমাদের কোনো কিছু আগে থেকে গোছানো ছিল না। এই জন্য সকাল সকাল হচ্ছে আমাদের আগে ভাগে নিয়ে আসতে হবে কাঠের গুঁড়ি, কারণ আমি কাঠের গুঁড়ি দিয়েই হচ্ছে সবসময় ব্রুডিং সম্পূর্ণ করার চেষ্টা করি। কেনই বা আমি সবসময় কাঠের গুঁড়ি দিয়েই হচ্ছে ব্রুডিং এর কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করি, এর মেন কারণ হচ্ছে আমাদের এলাকায় একদমই তুষটা পাওয়া যায় না, যার কারণ হচ্ছে আমি সবসময় কাঠের গুঁড়ি দিয়েই হচ্ছে ব্রুডিংটা সম্পূর্ণ করার চেষ্টা করি। এমন একটা সময় ছিল যখন কাঠের গুঁড়ি দিয়ে ব্রুডিং সম্পূর্ণ করতাম না, তখন বালির উপরই হচ্ছে বাচ্চাগুলো ব্রুডিং সম্পূর্ণ করতাম, অনেক আগেকার কথা। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই দেখলাম যে গতকাল থেকে আমাদের যে বাচ্চাগুলো বেরোনো শুরু করছিল আমাদের ইনকিউবেটরের ভিতরে, মাশাআল্লাহ দেখলাম যে আমাদের 90% বাচ্চা আবার যে প্রায় বেরিয়ে চলে এসেছে আমাদের মেশিনে। আর যেহেতু গতকাল থেকে আমাদের বাচ্চাগুলো বেরোইতেছে, আজকে হচ্ছে আমাদের ব্রুডিং করার কোনো বিকল্প নাই, এই জন্য হচ্ছে দ্রুত করে আমি বেরোই পড়লাম ব্রুডিং এর যাবতীয় জিনিসপত্রগুলো গোছানোর জন্য। ফার্স্টে হচ্ছে আমাদের কাঠের গুঁড়িগুলো নিয়ে আসতে হবে। এর পরবর্তীতে যে ঘরে হচ্ছে আমরা ব্রুডিংটা সেট আপ দিব, ওই ঘরে হচ্ছে গত বছর আমরা যে জিনিসগুলোতে ব্রুডিং সেট আপটা দিয়েছিলাম তার ম্যাক্সিমাম জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, আর যে জিনিসগুলো অবশিষ্ট আছে মাশাআল্লাহ আমরা ওইগুলা দিয়ে হচ্ছে এবছর ব্রুডিং সম্পূর্ণ করার চেষ্টা করবো পুরো বছর জুড়েই। তো যাই হোক, ফার্স্টে আসার পরবর্তীতে হচ্ছে সবকিছু আমি সেট আপ করে নেওয়ার পরেই কাঠের গুঁড়িগুলো ভিতরে ঢেলে দিলাম, কারণ হচ্ছে আমাদের আজকে খুব দ্রুত সময়ের ভিতরে বাচ্চাগুলো স্থানান্তর করতে হবে, কারণ গতকাল থেকে বাচ্চাগুলো বেরোইতেছে, আজকে যদি স্থানান্তর করতে আমরা সময় নিই তাহলে দেখা গেছে কোনো একটা সমস্যা হইলেও হইতে পারে। তো যাই হোক, কাঠের গুঁড়ির নিচে হচ্ছে আমরা আগে একটা বিছানার মতন দিয়ে দিছি, যাতে করে হচ্ছে একদমই নিচে কাঠের গুঁড়িগুলো না যায়। আর এর উপরে হচ্ছে আমরা নতুন করে কাগজ টাগজ কিছু একটা দিয়ে দিব, যাতে করে এর উপরেই বাচ্চাগুলো থাকে এবং খাবার দাবার দিতে আমাদের কোনো সমস্যা না হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের ব্রুডিং এর যে গুঁড়াগুলা দেওয়ার দরকার ছিল সেগুলো দেওয়ার পরবর্তীতেই দেখলাম যে আমাদের যে হুপারটা একটু সমস্যা হয়ে গেছে, কারণ এক বছর যাবত হুপারটা আমাদের এখানে বন্ধ হয়ে পড়ে আছে, যার কারণে হুপারটা আমাদের একটু কাজবাজ করে ব্রুডিং এর জন্য আমরা উপযুক্ত করে নিব। তো যাই হোক, আমাদের হুপারটা খুব বেশি একটা সমস্যা হয় নাই, কারণ একটু ময়লা টয়লা পড়ছিল। আর এছাড়া বিদ্যুতের ওয়ারিংগুলো আমি একটু নতুন করে করে নিয়েছি, মাশাআল্লাহ আমাদের এতেই হয়ে গেছে। আর সুইচগুলো মোটামুটি নষ্ট হয়ে গেছে, আপাতত আমাদের সুইচ পরিবর্তন করার কোনো চিন্তা ভাবনা নাই, আস্তে আস্তে করে পরবর্তীতে আমরা পরিবর্তন করে নিব। যেহেতু আমাদের দ্রুত সময়ের মধ্যে হচ্ছে ব্রুডিংটা সম্পূর্ণ করার জন্যই হচ্ছে সেটআপটা রেডি করতে হবে, সেহেতু আমাদের এখানে একদমই সময় আমাদের লস করা যাবে না। তো যাই হোক, মাশাআল্লাহ আমাদের এখানের কাজবাজগুলো সম্পূর্ণ করার পরে চলে আসলাম হচ্ছে আমি পানিটা গুছাই নেওয়ার জন্য। এর কারণ হচ্ছে ফার্স্টেই হচ্ছে আমরা বাচ্চাকে পানিটাই দেওয়ার চেষ্টা করি সব সময়, কারণ খাবারটা আমরা একটু পরেই দিই। আর পানিটা দিলেই হবে না, কারণ পানি দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের বিভিন্ন জিনিসপত্রগুলো অ্যাড করা লাগে, যেমন আমাদের মার্বেলগুলো অ্যাড করতে হবে, এছাড়া পানির পাত্র যেগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ দীর্ঘদিন যাবত আমাদের ঘরে পড়েছিল জিনিসগুলো, দেখা গেছে ভিতরে কোনো ফাঙ্গাস টাঙ্গাস আসতে পারে, যার কারণে প্রত্যেকটা জিনিস আমি একটু একটু করে পরিষ্কার করেই এরপরে হচ্ছে আমি সেটআপের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যেটা আপনাদের বলা হয় না একদমই, সেটা হচ্ছে যে আমরা এখানে যে ওষুধটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে গ্লুকোলাইট। অনেকে আছে গ্লুকোভেটটা ইউজ করতে পারেন, কারণ ইলেকট্রোলাইট যে কোনো একটা ব্যবহার করলে এখানে হয় আর কি। আর এরপরেই হচ্ছে আমরা ফার্স্ট বেড অথবা প্যারাসিটামল জাতীয় কোনো কিছু একটা অ্যাপ্লাই করে দেবো। এর কারণ হচ্ছে ডিম থেকে বাচ্চাগুলো যখন বের হয় তখন দেখা গেছে যে ওদের শরীরে কোনো ব্যথা ট্যাথা থাকতে পারে, এই জন্যই হচ্ছে আমরা একটু প্যারাসিটামল এর সাথে অ্যাড করে দেওয়ার চেষ্টা করবো। আর এছাড়া হচ্ছে পর্যায়ক্রমে যে ওষুধগুলো আমরা ব্যবহার করব সেগুলো হচ্ছে একটা আমরা 7 দিন পর্যন্ত ব্যবহার করব, এই 7 দিনের মধ্যে হচ্ছে ব্রুডিং আমরা একদম ফ্রেশ পানিটা ব্যবহার করি না, এটা আমরা ওষুধের পানিগুলো ওদের দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, মাশাআল্লাহ দেখতে দেখতে হচ্ছে আমাদের কাজগুলো অনেকটাই কাঁচানো হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের বাচ্চাগুলো ব্রুডিং এর ভিতরে ছাড়াও কমপ্লিট। ছাড়ার সাথে সাথে দেখতেছিলাম যে আমাদের বাচ্চাগুলো মাশাআল্লাহ খাবার গ্রহণ করা শুরু করে দিছে, কারণ বাচ্চাগুলো গতকালকে বের হয়েছে, ওদের শরীরে পর্যাপ্ত পরিমাণে খিদা আছে, যেটা আমি শুরুতে বুঝতেছিলাম আর কি। তো যাই হোক, পানিটা দেওয়ার সাথে সাথে দেখতেছিলাম যে ওরা পানিটাও খাইতেছে, মাশাআল্লাহ এখন খাবারটাও ধরে গেছে। আর আমরা ব্রুডিং সেট আপ হচ্ছে সবসময় অত্যাধুনিক জিনিসগুলো ব্যবহার করার চেষ্টা করি, যেহেতু আমাদের গত বছরের জিনিসপত্রগুলো পড়েছিল, মাশাআল্লাহ আমরা ওইগুলো দিয়েই হচ্ছে এবছরটা আমরা পার করে দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, আমাদের আজকের ভিডিও খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না, আমাদের ব্রুডিং সেট আপের কাজবাজগুলো শেষ। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।